আমাদের পোশাক তৈরি হয়, কিন্তু আট কোটি মানুষের টেক্সটাইলে যেই সুতা হয় সেটা পোশাক তৈরির কারখানায় যথেষ্ট নয়। সেই কারণে টেক্সটাইল আমাদের এই বাংলাদেশে গার্মেন্টস সেক্টর একটা অন্যতম সেক্টর, যেটা থেকে বৈদেশিক মুদ্রা আর্ন করে আমাদের দেশের উন্নয়ন এবং উৎপাদনে ব্যয় হয়। সুতরাং এই টেক্সটাইলকে বাঁচিয়ে রাখতে হবে গার্মেন্টসের স্বার্থে। সেখানে দেশের সিংহভাগ অর্থনৈতিক আয় থেকে আমরা পরিচালিত হই, আমাদের ভাগ্য উন্নয়ন হয়, দেশের উন্নয়ন হয়। তারপরে আজকে এই টেক্সটাইলকে বন্ধ করার ষড়যন্ত্র অবশ্যই আমরা মানতে পারি না। এই দেশ তাহলে ঝিমিয়ে পড়বে, উন্নয়ন বিঘ্নিত হবে। আর গণতন্ত্রের উত্তরণে আমরা আমাদের যেই সৈনিকদেরকে নিয়ে এগিয়ে চলছি, অবশ্যই আমরা আমাদের গণতন্ত্র উত্তরণ চাই। এই গণতন্ত্র উত্তরণের মধ্য দিয়ে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে সতেরো বছর সংগ্রাম করেছেন, আমরাও আজকে এই গণতন্ত্রের জন্যই লড়াই করছি যতদিন পর্যন্ত না আমাদের নির্বাচিত ক্ষমতার কাছে, সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর হয় হস্তান্তর হয়। আপনারা জানেন, নির্বাচিত ক্ষমতা হস্তান্তর না হয়, দেশে যদি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত না হয়, তাহলে বিনিয়োগ আসবে না। বিনিয়োগ না আসলে আমাদের কলকারখানা বন্ধ হয়ে যাবে। সেই কারণে আজকে অনতিবিলম্বে আমাদের এই নির্বাচন দরকার এবং গণতান্ত্রিক সরকারের কাছে অনতিবিলম্বে নির্বাচন হয়ে ক্ষমতা হস্তান্তর হয়ে দেশের বিনিয়োগ বাড়বে এবং এই টেক্সটাইল টেক্সটাইল সেক্টর আমাদের দ্রুত উন্নয়নের দিকে যাবে। এই প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। আমাদের।